আজ মর্নিং ওয়ার্কে গিয়ে এগুলো কি ফল দেখলাম। বন্ধুরা, আজ সারাদিন আমি যা যা করলাম সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিনের মতো আজ সকালেও চলে গিয়েছিলাম মর্নিং ওয়ার্কে। আর সকালবেলার ওয়েদারটা যে এতটাই সুন্দর, যা বলে হয়তো তোমাদের বোঝাতে পারবো না। হাঁটতে হাঁটতে হঠাৎই একটা ফলের সাথে পরিচয় হলো। ফলটা আসলে কি ফল সেটা তো বলতে পারবো না। অনেকটা বনকুলের মতো দেখতে আর ভীষণ সুন্দর। দেখে মনে হচ্ছিল একবারে খেয়ে ফেলি। ফলটা কুলের মতো দেখতে হলেও গাছটা কিন্তু একেবারে কুল গাছের থেকে আলাদা। আজ ভোরবেলার ওয়েদার দেখে একদমই বুঝতে পারিনি আজকে বৃষ্টি হবে। তবে নিজের কাজগুলো তো নিজেকে করতেই হবে, তাই তাড়াতাড়ি চান করে পুজো দিয়ে চলে গেলাম টিউশনির উদ্দেশ্যে। 2 দিন থেকে টিউশন যায় না, তার জন্য টিউশন আজকে যেতেই হতো। আজ এতটাই বৃষ্টি হয়েছে যে রাস্তায় দেখো জল জমে গেছে। শুনেছি কষ্ট করলে নাকি কেষ্ট মেলে। আজকে আমাদের সাথে এরকমটাই হয়েছিল। বৃষ্টির কারণে এরকম কেউই আসেনি পড়তে। বান্ধবীর হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছ, স্যার আজকে আমাদের এই গাছগুলো দিয়েছে। স্যার ভীষণ গাছপ্রেমী, নিজের হাতে যে গাছ লাগায় সে গাছই খুব সুন্দর বেড়ে ওঠে। তাই আমরা বাঁচাতে পারবো কিনা জানি না। তারপরে খেয়ে দিয়ে চলে আসলাম স্কুলে। আর স্কুলে এসে কতগুলো বান্ধবীর সাথে আমার দেখা হয়ে গেল। তবে স্কুল তো ভিডিও করার জায়গা নয়, তাই ক্লাস শেষ করে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে চলে আসলাম একটু মাঠের দিকে। মাঠে এত সুন্দর হাওয়া যে বাড়ি যেতেই আর মন হচ্ছিল না। তখনই বান্ধবী ফোন করে বলল, চল বিরিয়ানি খেয়ে আসি। বিরিয়ানির কথা শুনে তো দৌড়ে চলে আসলাম। এসে দেখি এ কি অবস্থা, বৃষ্টিতে তো হাই রোডেও জল উঠে গেছে। জল জমুক আর যা জমুক, বিরিয়ানি তো খেতেই হবে। চলে আসলাম আমাদের এখানকার ফেমাস দোকানে বিরিয়ানি খাওয়ার জন্য। মানুষ একটা দোকানে কি দেখে? খাবারের কোয়ালিটি আর দোকানদারের ব্যবহার। এই দুটো জিনিসই ভালোভাবে পেয়েছি এই দোকানে। তবে আমার বান্ধবী এখানে কি বলছিল আমার অতটা মনে নেই। খেয়ে দিয়ে চলে আসলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যেতে যেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। এর মতো এটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।